অনেক বছর আগের কথা, সিলেটের রহমান সাহেব ও তার তিন বন্ধু স্থানীয় জমিদারদের নিকট থেকে সুপারিশপত্র নিয়ে দক্ষিণ আফ্রিকায় গমন করে বাণিজ্যিক সুবিধা লাভের আশায় সেখানকার কর্তৃপক্ষের সাথে সাক্ষাৎ করেন। তারা একটি নদীর তীরে অর্থের বিনিময়ে কয়েকটি গ্রাম ইজারা নিয়ে কুঠি স্থাপন করেন। স্থানীয় কর্তৃপক্ষ রহমান সাহেব ও তার গোষ্ঠীকে বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার প্রদান করে। তিন। তোমার পাঠ্যপুস্তক বর্ণিত কোন ইউরোপীয় জাতির বাণিজ্য কর্মকাণ্ডের সাথে রহমান সাহেব ও তার বন্ধুর গৃহীত ব্যবস্থা মিল রয়েছে? ঘ. ইংরেজ ইংরেজ। চার। উক্ত জাতির কর্মকাণ্ডের মধ্যে ছিল এক। সম্রাট আকবরের দরবারে হাজির হওয়া। দুই। ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ করা। তিন। বিনা শুল্কে বাণিজ্য অধিকার লাভ করা। সঠিক উত্তর ঘ এক দুই তিন। সৃজনশীল প্রশ্ন এক, মামুন ও কামাল দুই ভাই, এটা হচ্ছে উদ্দীপক। পিতার মৃত্যুর পর তাদের স্টার গার্মেন্টসের মালিকানা নিয়ে দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব বাঁধলে বড় ভাই মামুন গার্মেন্টস পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন এবং ছোট ভাই কামাল সংসার দেখাশোনার দায়িত্ব নেন। গার্মেন্টসের আয় থেকে কামালকে সংসার পরিচালনার ক্ষেত্রে প্রয়োজনীয় অর্থ প্রদান না করায় সংসারে বিশৃঙ্খলা দেখা দেয়। ক নাম্বার, ভাস্কো দা গামা কোন দেশের নাবিক ছিলেন? অষ্টম অধ্যায় এক নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তর ক, ভাস্কো দা গামা পর্তুগালের নাবিক ছিলেন। খ, প্রাচীনকালে অনেকে বাংলা অঞ্চলে বাণিজ্য করতে এসেছিলেন কেন? খ নম্বর উত্তর, প্রাচীনকালে বাংলা সম্পদে সমৃদ্ধ ও স্বয়ংসম্পূর্ণ ছিল বলে অনেকে বাণিজ্য করতে এসেছিল। প্রাচীন বাংলার গ্রামে স্বয়ংসম্পূর্ণ কৃষকের ক্ষেত্র ভরা ফসল, গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ থাকত। এদেশের তাঁতিদের হাতে বোনা কাপড় ইউরোপের কাপড়ের চেয়ে উন্নত মানের ছিল। এ অঞ্চলে নানা ধরনের বাণিজ্যিক পণ্য ও মশলার বেশ খ্যাতি ছিল। এসব পণ্যের আকর্ষণে এদেশের সঙ্গে বাণিজ্য করতে এসেছে অনেকে।
গ নাম্বার, উদ্দীপকের ক্ষমতা ভাগাভাগির সাথে তোমার পাঠ্য বইয়ের কোন ঘটনা মিল খুঁজে পাওয়া যায় ব্যাখ্যা করো। ঘ নাম্বার উত্তর, উদ্দীপকের ক্ষমতা ভাগাভাগির সাথে আমার পাঠ্য বইয়ের দ্বৈত শাসনের মিল খুঁজে পাওয়া যায়। রবার্ট ক্লাইভ সতেরোশো পঁয়ষট্টি সালে দেওয়ানি সনদের নামে বাংলা সম্পদ লুণ্ঠনের একচেটিয়া ক্ষমতা লাভ করে। দিল্লি কর্তৃক বিদেশি বণিক কোম্পানিকে এই অভাবনীয় ক্ষমতা প্রদানের সৃষ্ট হয় দ্বৈত শাসনের। এর মাধ্যমে কোম্পানি লাভ করে দায়িত্বহীন ক্ষমতা আর নবাব পরিণত হয় ক্ষমতাহীন শাসক। অথচ নবাবের দায়িত্ব থেকে যায় ষোলো আনা। ফলে বাংলায় এক অভূতপূর্ব প্রশাসনিক জটিলতার সৃষ্টি হয়। উদ্দীপকে দেখা যায় মামুন ও কামালের মাঝে পারিবারিক গার্মেন্টস ও সংসারের দায়িত্ব বন্টন হয়। এতে মামুন কামালকে উপযুক্ত অর্থ প্রদান না করায় সংসারের জটিলতা দেখা দেয়। এই বিষয়টির সাথে দ্বৈত শাসনের মিল রয়েছে। হ্যাঁ, আমি মনে করি উক্ত ঘটনা বাংলার অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। দ্বৈত শাসনের ফলে বাংলার সাধারণ মানুষ অর্থনৈতিক দিক দিয়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এটা কি আমরা ঘ নম্বর প্রশ্নটা দেখি, তুমি কি মনে করো উক্ত ঘটনা বাংলার অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিয়েছিল? উপ দেখো উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। হ্যাঁ, আমি মনে করি উক্ত ঘটনা বাংলার অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। দ্বৈত শাসনের ফলে বাংলার সাধারণ মানুষ অর্থনীতির দিক দিয়ে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। দ্বৈত শাসন ব্যবস্থা দ্বারা প্রশাসনের চরম দুর্নীতি শুরু হয়েছিল। নামে বেনামে অর্থ ইংল্যান্ডে পাচার হয়েছিল। ফলে বাংলার রাজকোষ শূন্য হয়ে পড়ে। এর ফলে জনগণের উপর অতিরিক্ত কর আরোপ করা হয়। এছাড়া অনাবৃষ্টির কারণে ওই সময় সতেরোশো সত্তর সালে দেখা দেয় দুর্ভিক্ষ, যা ইতিহাসের ছিয়াত্তরের মন্বন্তর নামে পরিচিত। এই দুর্ভিক্ষ বাংলার জনসংখ্যার এক তৃতীয়াংশ মৃত্যুর মুখে পতিত হয়। এই দুর্ভিক্ষের ভয়াবহতা এমন ছিল যে মানুষ মৃত মানুষের মাংস খেতে বাধ্য হয়েছিল। আর এই দুর্ভিক্ষ রাজস্ব না কমিয়ে তা অব্যাহত রাখা হয়। ফলে চরম শোষণ নির্যাতনে বাংলার মানুষ হতদরিদ্র অসহায় হয়ে পড়ে। তাছাড়া কোম্পানির কর্মচারীদের দুর্নীতি বৃদ্ধি পাওয়ায় দেশীয় বণিক শ্রেণী ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই বলা যায় যে দ্বৈত শাসনের ফলে বাংলার অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে পড়েছিল।
দুই নম্বর সৃজনশীল প্রশ্ন, ফার্স্টে আমরা উদ্দীপকটা পড়ি। বেশ কিছুদিন ধরে পলাশপুর চা বাগানে বার্ষিক আয় ওঠানামা করছিল। এর জন্য বাগান কর্তৃপক্ষ বাগানের আয় নির্দিষ্ট করার লক্ষ্যে উৎপাদন ব্যবস্থা কয়েক বছরের জন্য কতিপয় ব্যক্তির নিকট বরাদ্দ দেয়। এই ব্যবস্থায় নতুন ইজারাদাররা বেশি মুনাফা লাভের আশায় চা শ্রমিকদের অতিরিক্ত সময় কাজ করাতে বাধ্য করে, অতিরিক্ত পারিশ্রমিক ছাড়াই। এই ব্যবস্থার ফলে চা বাগান ও চা শ্রমিকদের অবস্থার উন্নয়নের প্রতি কোনো দৃষ্টি ছিল না ইজারাদারদের। বাগান কর্তৃপক্ষ এ দুরবস্থার হাত থেকে মুক্তি পাওয়ার লক্ষ্য এবং বাগানের আয় সুনির্দিষ্ট করতে ইজারাদারদের সাথে স্থায়ীভাবে বরাদ্দ সম্পাদন করেন। ক. কোন নদীর তীরে পলাশীর যুদ্ধ সংঘটিত হয়েছিল? দুই নম্বর সৃজনশীল প্রশ্ন উত্তর। ক নম্বর উত্তর, ভগীরথী নদীর তীরে পলাশীর যুদ্ধ সংঘটিত হয়েছিল। খ. অন্ধকূপ হত্যা বলে আদৌ কি কিছু ছিল? খ নম্বর উত্তর, ইংরেজ বন্দী হলওয়েল বন্দী দশা থেকে মুক্তি পেয়ে নবাবকে হেয় করার জন্য এক মিথ্যা কাহিনী প্রচারণা চালায়, যা ইতিহাসে অন্ধকূপ হত্যা নামে পরিচিত। এতে বলা হয় যে আঠারো ফুট দীর্ঘ, চোদ্দ দশমিক দশ ফুট প্রশস্ত ছোট একটি ঘরে একশো ছেচল্লিশ জন ইংরেজকে বন্দী করা রাখা হয়। এতে প্রচণ্ড গরমে শ্বাসরুদ্ধ হয়ে একশো তেইশ জনের মৃত্যু হয়। এই মিথ্যা প্রচার মাদ্রাজ পর্যন্ত পৌঁছে যায়, আর এই মিথ্যা প্রচারই হলো অন্ধকূপ হত্যা। গ নাম্বার, উদ্দীপকের নতুন ব্যবস্থার সাথে তোমার পাঠ্যপুস্তকের কোনো ঘটনা মিল খুঁজে পাওয়া যায়? ব্যাখ্যা করো। গ নম্বর উত্তর, উদ্দীপকের নতুন ব্যবস্থার সাথে আমার পাঠ্য পাঠ্য বইয়ে চিরস্থায়ী বন্দোবস্তের মিল খুঁজে পাওয়া যায়। সতেরোশো ছিয়াশি সালে ভারতের গভর্নর জেনারেল ও সেনাপ্রধানের দায়িত্ব নিয়ে আসেন লর্ড কর্নওয়ালিস। তিনি সতেরোশো তিরানব্বই সালে চিরস্থায়ী বন্দোবস্ত বা স্থায়ী ভূমি ব্যবস্থা প্রবর্তন করেন। ওই বছর বাইশে মার্চ নির্দিষ্ট রাজস্ব পরিশোধনের বিনিময়ে বাংলা, বিহার, উড়িষ্যার জমিদারগণকে নিজ নিজ জমির ওপর স্থায়ী মালিকানা দান করে যে বন্দোবস্ত চালু করা হয় তাই চিরস্থায়ী বন্দোবস্ত। এর ফলে জমিদাররা তাদের জমিদারি আয় বাড়ানোর জন্য কৃষকদের ওপর অত্যাচার শুরু করে। এতে কৃষকদের উপর চাপ পড়ে, ফসল ফলানোতে তারা কোনো লাভ পায়নি। উদ্দীপকেও আয় বাড়ানোর জন্য অতিরিক্ত শ্রম দিতে হয় শ্রমিকদের, অথচ তারা এর জন্য পারিশ্রমিক পায়নি। তাই বলা যায় উদ্দীপকের নতুন ব্যবস্থার সাথে পাঠ্যবইয়ের চিরস্থায়ী বন্দোবস্ত মিল পাওয়া যায়। ঘ নম্বর, তুমি কি মনে করো উক্ত বন্দোবস্ত অর্থনৈতিক শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করেছিল? যুক্তি দাও। ঘ নম্বর উত্তর, চিরস্থায়ী বন্দোবস্ত অর্থনৈতিক শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করেছিল বলে আমি মনে করি না। চিরস্থায়ী বন্দোবস্ত জমির সঠিক জরিপের ব্যবস্থা না থাকায় অনেক সময় নিষ্কর জমির ওপর বেশি রাজস্ব ধার্য করা হতো, আর জমির সীমা নির্ধারিত না থাকায় পরবর্তীকালে মামলা বিবাদ দেখা দিত। উপমহাদেশের জমি ছিল অভিজাতের প্রতীক, ফলে অনেক সাধারণ মানুষ কোম্পানির সঙ্গে ব্যবসা বাণিজ্য করে প্রচুর অর্থের মালিক হয়। তারা জমিদারি কিনে অভিজাত্যের মর্যাদা লাভে ব্যস্ত হয়ে ওঠে। ফলে দেশি পুঁজি, দেশীয় শিল্প গড়ে ওঠার সম্ভাবনা ধ্বংস হয়ে যায়। চিরস্থায়ী বন্দোবস্তের ফলে জমিদারদের স্বার্থ সুরক্ষিত হয়। তারা ধীরে ধীরে নদী শ্রেণীতে পরিণত হয়, ধনী সরি ধনী শ্রেণীতে পরিণত হয়। কিন্তু অপরদিকে জমিতে প্রজাদের পুরানো স্বত্ব সম্পূর্ণ বিলুপ্ত হয়। ফলে জমিদার ইচ্ছা করলে যে কোনো সময় তাদের জমি থেকে উচ্ছেদ করতে পারত। এছাড়াও এই ব্যবস্থা জমিদারদের নায়েব গোমস্তাদের অত্যাচারে প্রজারা অতিষ্ঠ হয়ে ওঠে, ফলে জমির উৎপাদন কমে যেতে থাকে, গ্রামের অর্থনৈতিক অবস্থা খারাপ হতে থাকে। তাই বলা যায় চিরস্থায়ী বন্দোবস্ত দ্বারা অর্থনৈতিক শৃঙ্খলা রক্ষা হয়নি।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.